দাদা, আজ আপনাদের আহ, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যারা বদলি হচ্ছেন তাদের সম্বর্ধনা দিলেন এবং যারা ন- নতুন নিযুক্ত হচ্ছেন তাদেরও সম্বর্ধনা দিলেন। এইরকম কতজনকে সম্বর্ধনা আহ, দেওয়া হলো আর কি কি কর্মসূচি ছিল?
না, আজকে আমাদের এখানে যিনি দু হাজার আট এক দু হাজার চোদ্দো থেকে যিনি এখানে কাজের সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের সহায়ক উৎপল কয়েল, তিনি সহ আমাদের যে নির্মাণ সহায়ক ছিলেন তিনিও সাতাইশ বারো দু হাজার সতেরো থেকে তিনি এখানে ছিলেন। তো তারা মাছ মাথা উঁচু করে কাজ করেছে, মাথা উঁচু করে যাচ্ছেন। আড়গোয়াল অঞ্চল কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ রাখেনি। আমাদের বিভিন্ন রকম যে টেকনিক্যাল কাজগুলো আছে তিনারা মানে খুব সহযোগিতা আমাদের সঙ্গে করেছেন। আজকে আড়গোয়াল অঞ্চলটাকে এগিয়ে নেওয়ার জন্য প্রধান হিসাবে আমরা গর্বিত, আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং আজকে তাদের সম্বর্ধনা প্রোগ্রাম রেখেছি। এই প্রোগ্রামে আমাদের সেক্রেটারি সাহেব যিনি ছিলেন তিনি হচ্ছেন দিলীপ কৈলা, তিনিও এখানে জয়েন করছিলেন ছাব্বিশ সাত দু হাজার উনিশ থেকে তিনি এখানে কাজ করতেন, তিনিও রিটায়ার করেছেন। আমাদের আরও একটা স্টাফ আমরা এর আগে পেয়েছি, সেটা হচ্ছে আমাদের ইএ মাধব সিট, তিনি এক দুই দু হাজার পঁচিশে জয়েন করেছেন। এই মুহূর্তে আমাদের ইএ নেই, সেক্রেটারিও নেই, চার্জে আছেন। তো আমাদের জিপিতে কাজ করার ক্ষেত্রে কিছু সমস্যা, কারণ স্টাফ যদি ঠিক না থাকে, সঠিকভাবে যদি আমরা কাজ না তুলতে পারি তাহলে এই জিপিটা পিছিয়ে যাবে। সেই হিসেবে আমরা বিডিও সাহেবকে জানিয়েছি যাতে একজন সেক্রেটারি নিয়োগ করা যায়, তার জন্য আমরা বিডিওকে আহ্বান জানিয়েছি।
এছাড়া কি কি আজ আহ, আর কাকে কাকে সম্বর্ধনা যেটা দেখলাম যে প্রাক্তন যারা প্রধান ছিলেন ওনাদেরও সম্বর্ধনা দেওয়া হলো।
হ্যাঁ, আমরা আজকে ডেকেছি দু হাজার আট এক দু হাজার চোদ্দো থেকে যিনি প্রধান শিফ হিসেবে সামলেছেন চোদ্দ নম্বর অঞ্চলকে, তিনি ছিলেন শিবানীনন্দ গোস্বামী, তাদেরকে আমি ডেকেছি। মৌমিতা সর্দার পাল, অর্পিতা বর, ভারপ্রাপ্ত প্রধান হিসেবে ছিলেন অপরেশ সাঁতরা, তিনাদেরকেও আমরা সম্মান জানিয়েছি। এবং আমরা শুধু জেলা পরিষদের মেম্বার সম্মানীয় গোলকেশনন্দ গোস্বামী এবং আমরা পীযূষ পণ্ডা, যিনি আমাদের জেলার মুখপাত্র বা জেলার অভিভাবক বলতে পারেন, সেই হিসাবে তিনাকেও আমরা সম্মান জানিয়েছি।
কি বার্তা দিচ্ছেন?
বার্তা আগামী দিনে যারা আমাদের এখানে আসবে, যারা আমাদের আগামী দিনে এখানে জয়েন করবে, তো আমরা একটা পরিবার, কারণ এই বোর্ড যাতে আগামী দিনে যারা আসবেন তাদেরকে নিয়ে যেভাবে আমরা চলছিলাম তার চেয়ে আরও গতি বাড়িয়ে আমরা যাতে ব্লকের মধ্যে একটা ভালো জায়গা আড়গোয়াল অঞ্চল তৈরি করতে পারে, তার জন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে। এইটুকু আশা, এইটুকু আহ্বান সবাইকে আমরা জানিয়েছি।
যারা নতুন নিযুক্ত হলেন আপনাদের এ, এখানে গ্রাম পঞ্চায়েতে নতুন জয়েন করবেন তাদেরও কি সম্বর্ধনা দেওয়া হলো আজ?
না, আজকে ওনারা সঠিক টাইমে ঢুকতে পারেননি, ব্লক থেকে তারা রিলিজ পাননি, তো সঠিক টাইমে ঢুকতে পারেননি। পরে ওনারা আজ বা কালকে জয়েন করবেন, জয়েন করলেই আমরা নিশ্চয়ই তাদেরকে আমরা আড়গোয়াল অঞ্চলের পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে আমরা সমর্থন নিশ্চয়ই জানাবো। কারণ আগামী দিনে ওদেরকে নিয়ে কাজ করতে হবে, ওদেরকে দিয়েই আড়গোয়াল অঞ্চল এগোবে, তার জন্য তাদেরকে সামনে রেখেই তো চলতে হবে আমাদের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মালিক আলী, প্রধান আড়গোয়াল অঞ্চল।
আমাদের সঙ্গে শঙ্করবাবু, আমাদের বলাইদা সহ যারা রয়েছেন, আমরা আমরা তাদেরকেও সম্মান জানাবো। আজকে আমাদের গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধানের উদ্যোগে এই গ্রাম পঞ্চায়েতকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবসময় সর্ব সহযোগিতা করে থাকেন এবং এই উন্নয়নের কাজে যারা যুক্ত রয়েছেন ঠিকাদারগণ, তাকে আমরা বরণ করে নেব। প্রথমে তাকেও বরণ করে নেব। ওয়ান পঞ্চায়েত সমিতির সহসভাপতি, তাকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্মানীয় সোমেন সোমদীপ সিং মহোদয় বরণ করে নেবেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমদীপ সিং, কন্ডাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের ঠিকাদার সংঘ সমবায়ের পক্ষ থেকে সেদিকে ফুলটা সেদিকে অগ্রগামী সংঘ করে নেবেন পিআরপিদের পক্ষ থেকে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় পীযূষ কান্তি পণ্ডা মহোদয়কে। এরপরে আমরা বরণ করে নেব আমাদের আমরা বরণ করে নেব আমাদের সহায়ক সম্মানীয় বরণ করে নেব আমাদের কালী মহোদয়, স্মারক প্রদান করে আমরা তাকে সম্মান জানাবো। আমরা প্রধান সাহেব কালী মহোদয় স্মারক প্রদান করে আমরা তাকে সম্মান জানাবো। আমরা প্রধান সাহেব কুইলা মহোদয় আমাদের প্রাক্তন।
আমরা যারা এই গ্রাম পঞ্চায়েত পরিচালনা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তার উপদেশ নিশ্চিতভাবে আমরা গ্রহণ করব।
উপস্থিত সবাইকে আমার নমস্কার, প্রণাম এবং যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজকে উপস্থিত আছেন আমাদের পটাশপুর।